বিদেশে থাকেন সবারই কিন্তু জাকাত ফরজ, একমাত্র যারা ঋণগ্রস্ত অথবা একেবারে খুব অল্প বেতন, যারা অল্প বেতন আবার আউট ইনকাম অনেক বেশি কিন্তু অনেক, তাই না? ক্লেন কোম্পানিতে অনেকে চাকরি করে, বলে যে শেখ আমার বেতন তো একসময় 3.5 ছিল, আজকাল বেড়ে হয়েছে 700 হয়েছে হয়তো, বা তার একটু কম বেশি, কিন্তু বাইরে ইনকাম 3 থেকে আরও 5,000, তার বেশিও হইতে পারে। আবার বেশি ইনকামের জন্য এমন এমন মহল্লাতে তারা ঘুষ দিয়ে পোস্টিং নেয় যাতে কিছু ওখান থেকে বকশিসের ইনকাম করা যায়। জানেন না? জানেন না? এই ক্ষেত্রে তাদের যারা দায়িত্বশীল এক শ্রেণী রয়েছে অসৎ, ঘুষখোর, হারামখোর, আল্লাহ হেদায়েত করুক। এবং এইসব অনেক ভাইয়েরা তাদেরকে আরও অসৎ বানিয়ে দিচ্ছে এই ঘুষ দিয়ে, হারাম দিয়ে। সুতরাং এই হারামে দুই পক্ষে জড়িত কিন্তু গুনাহগার। জি, আল্লাহ হেদায়েত করুক। এই কারণে রুজি হারাম হয়ে যাচ্ছে। জি, হালাল উপায় বাইরে উপার্জন সীমিত আকারে মানুষ যদি করে সেটা ভিন্ন বিষয়, কিন্তু তাই বললে ঘুষ দিয়ে না, হারাম। কি বলছিলাম? 5 প্রকারের সম্পদে জাকাত ফরজ। অধিকাংশ মানুষ জানছেন না, তো কীভাবে জাকাত দেবেন? আপনার ব্যবসা আছে, জাকাত দেবেন না দেবেন না জানতে হবে তাহলে, তাই না? ব্যবসায়ী সামগ্রী, স্বর্ণ আছে, জাকাত দেবেন না দেবেন না জানতে হবে। চাঁদি আছে, রূপা আছে, হ্যাঁ, অথবা টাকা আছে, বিভিন্ন দেশের কারেন্সি অনেকে রেখেছেন কালেকশন, কিছু ডলার আছে, কিছু পাউন্ড আছে, কিছু দেশি টাকা আছে, কিছু রিয়াল আছে, কিছু বাহরাইনি আছে, কিছু কুয়েতি আছে, অনেকের আছে এরকম। সবগুলি মিলিয়ে টাকা দিতে হবে নাকি? এই নয় যে আমার তো সামান্য এটা দিনার কুয়েতি অথবা বাহরাইনি, অনেক দাম সেটার, তো সেটা হয়তো আমার কাছে মাত্র আছে 100-200 আছে, কিন্তু ওইটা যে 100-200 কত হয়ে যাচ্ছে দেশে চিন্তা করতে দেখি। 100-তে বাহরাইন হলে 100-তে 1000 হয়ে যায়, তাহলে 200টা বাহরাইনি যদি দিরহাম থাকে, হ্যাঁ, 175, 175 বা তারও কম যদি কুয়েতি দিনার থাকে, তাহলে তো নেশাব হয়ে যাচ্ছে। তাহলে অবশ্যই জানতে হবে তাহলে বিষয়গুলো। তো যাই হোক, রূপা চাঁদি অথবা কারেন্সি টাকা পয়সা হলো। তারপরে গবাদি পশু আছে, ছাগল আছে কারো, কারো গরু আছে, কারো উট আছে, জানতে হবে না? কারো জমি জায়গা আছে, ফসল হচ্ছে, কৃষিকাজ হচ্ছে, মাশাআল্লাহ অনেকে আছেন জমি জায়গাওয়ালা, যদি এখন সেটা অনেকটাই সীমিত হয়ে গেছে, মানুষ শহরমুখী হয়েছে, আর কৃষি নির্ভরশীল অধিকাংশ মানুষ থাকতে চান না, কেন তাতে খাটতে হয়, মেহনত করতে হয় বেশি, কষ্ট করে আবার ওই খেতে হয়, হ্যাঁ, বড় কষ্টের জীবনই কাটতে হয়। আল্লাহ তৌফিক দান করুন তাদের। কিন্তু তাদের আমরা সবাই মুখাপেক্ষী, একে অপর মুখাপেক্ষী। তারা যদি চাষাবাদ না করে তাহলে শহরের লোক না খেয়ে সব মারা যাবে, কী খাবে সব?
তো কয় রকম হলো তাহলে? এই যে উদাহরণস্বরূপ বললাম, কি বললাম? প্রথম ব্যবসায়ী সামগ্রী বলেছি, তাই না? হ্যাঁ, স্বর্ণ দিয়ে শুরু করি। স্বর্ণ, গোল্ড, চাঁদি অথবা চাঁদির বিকল্প হচ্ছে টাকা পয়সা, যে কোনো দেশের টাকা, কারেন্সি। 3 নম্বর, হ্যাঁ, ব্যবসায়ী সামগ্রী। 4 নম্বর, গবাদি পশু, গৃহপালিত পশু। হ্যাঁ, সেটা হচ্ছে ছাগল যত ক্যাটাগরির হয়, মানে ভেড়া ভেড়ি হোক, দুম্বা দুম্বি হোক অথবা বকরা বকরি হোক, সবগুলি ছাগলের অন্তর্ভুক্ত, গানামের অন্তর্ভুক্ত, এক কথা আরবিতে। হ্যাঁ, কয়টা হইল? 5 নম্বর, জি, ফসল, জি, জমি থেকে উৎপাদিত ফসল, জি, অথবা ফল, ফলের মধ্যে যেই ফলগুলি, হ্যাঁ, স্থায়ী করে রাখা যায় বছর পর, হ্যাঁ, যেগুলি মানুষ খেয়ে দিয়ে বাঁচতে পারে, আর সেটা ইদ্দেখার এবং ইখতিয়াত আমার বলছে, এই দুটো বৈশিষ্ট্য আছে। তাহলে সব ফলে জাকাত নেই। আম, লিচু জাকাত আছে? আম লিচুতে জাকাত নেই। আরও যেসব ফল আছে, আপেল টাপেল এই সেই আছে, সেগুলোতে জাকাত দিতে হবে। আপেল পেড়ে নিয়ে এসে, আম পেড়ে নিয়ে এসে, আম ভেঙে গাছ থেকে না, সেগুলো বিক্রি করে, বিক্রি করার পরে যে টাকা, অন্য টাকা আছে, ওই টাকার সাথে একসাথে করে যখন টাকার বছর পড়াচ্ছে তখন জাকাত দিতে হবে। জি, খেয়ে দিয়ে শেষ হয়ে গেলে শেষ হয়ে গেল। কিন্তু খেজুর, খেজুর এক, এই দুটো বৈশিষ্ট্য খেজুরের ভিতরে আছে। একটা হচ্ছে কুত, কুত মানুষ খেয়ে দিয়ে মানুষ জীবনযাপন করতে পারে, এটা হচ্ছে কুত। জি, আরবিতে একটি প্রবাদ আছে, কুত লায়ামুত, যাদের কোনো রকম কাজ চালা বেতন দেয়। জি, মসজিদের ইমামদেরকে গ্রামের লোক কত টাকা বেতন দেয়? হ্যাঁ, যদি সহি আকিদার হয়, বেদাতি ধর্মের ব্যবসা না করে, তাবিজেরও ব্যবসা নেই, মিলাদেরও ব্যবসা নেই, কোরআন খানিরও ব্যবসা নেই, হ্যাঁ, আর কিসের ব্যবসা আছে? মিলাদ বলেছি, বলে, আর তাবিজ তো বলেছি, পানি পড়া, হ্যাঁ, আরও কিছু, আর তারপর নজরানা, নজরানা, বকশিস, এসবও নেই। কারণ আহলে হাদিস হইলে আর আলেমদের কিছু দিতে হবে না। নাম্বার ওয়ান কৃপণ, রাগ করবেন না কিন্তু। আর বেতন ওদের মতে, ওদের চাইতে কম, হ্যাঁ, বেদাতি মহলের চাইতে কম আহলে হাদিস মসজিদে বেতন, বেতনও কম দিবেন, আর ইনকাম সোর্স সবগুলি এগুলি হারাম। তাহলে এই লোকটা করবেটা কি? আপনার মসজিদ আমাদের কী করে করবে? আপনি যান বেদাতি মসজিদে, যদি ওর বেতন নাও থাকে তবু সে অনেক টাকা ইনকাম করছে, ঠিক কিনা? আর আছেও বেতন। কিন্তু আহলে হাদিস মসজিদে যান, শুধু মাসের বেতনটা, আর সেটাতেও গোটা গ্রাম হচ্ছে মালিক। হ্যাঁ, সবাই হুকুম চালাবো ওই 3 পয়সা চাঁদা দিয়ে। এটা হচ্ছে ইমামদের দুর্দশার অবস্থা।